কি আপনার বৈশাখী মেলা কেমন কাটতেছে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। বাইরে ভাই আমার কিন্তু কয়েকদিন ভালো কাটছে, মানে আমি দুই দিন গেছিলাম টোটাল বৈশাখী মেলায়, আমাদের এখানে একদিন, আরেকদিন গেছিলাম সখীপুরে। তো যাওয়ার পরে সখীপুরে যাওয়ার পরে বেশি ভালো লাগছে। এখানে আসলে কোনো অনুষ্ঠান হবে না, শুধু খালি বৈশাখী মেলাই হবে। এখানে আসলে দেখার মতো অনেক খেলনা দোলনা, বাবুদের মানে ছেলে মেয়েদের সবকিছু কিন্তু এখানে রাইড শেয়ার করার মতো ইয়া আছে আর কি, ঠিক আছে। সবাই ভাই বৈশাখ মেলায় রমণী নিয়ে গেছে, তো আমি রমণী নিয়ে যাইনি, নিয়ে গেছে আমার বন্ধু রহিমকে। তারপরে চলে গেলাম নৌকার এখানে। সবাই এখানে একটা প্রস্তুতি আছে, আসো তোমাকে নিয়ে নৌকায় উড়। ভাই এই নৌকার এখানে যাওয়ার পরে যে সিরিয়াল দেখলাম, মনে হয় আপনি এক ঘন্টার ভিতরে নৌকার ভিতরে উঠতে পারবেন না, কারণ যে সিরিয়াল ভাই এক দুশো লোক মনে হয় সিরিয়ালে দাঁড়ায় আছে। নৌকার সাথে কিন্তু আছে নাগরদোলা, নাগরদোলাতেও ভাই বিশ্বাস করেন এত সিরিয়াল এখানে দেখে আমি পুরো অবাক হয়ে গেলাম। দেখেন নাগরদোলাতেও কিন্তু প্রায় একশো দুইশো লোক কিন্তু প্রায় লাইনে দাঁড়ায় আছে, লাইনটা বিশাল বড় একটা লাইন। আসলে এগুলো উঠে যে কখন শেষ হবে আর কখন যে সিরিয়াল পাবো, তার জন্য ভাবলাম যে এগুলো তো ওঠার কোনো প্রয়োজন নেই, অন্য দিক থেকে ঘুরে আসি। সবাই কিন্তু রমণী নিয়ে ঘুরতেছে, আমার রমণী হলো বাসায়, তার জন্য কিন্তু আমি একা একা সিঙ্গেল সিঙ্গেল করতেছি। তো দেখতে পারতেছেন আসলে এখানে কিন্তু রাইস শেয়ার করার মতো অনেক ই আছে। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা মজুর একটা স্টল আছে, এখানে বিশাল বড় একটা স্টল। আসলে সখীপুর উপজেলা মাঠটা কিন্তু বিশাল বড় একটা মাঠ। আসলে এইখানে মানে বিশ্বাস করবেন না, মানে এত বড় বৈশাখী মেলা আমি আসলে কখনো দেখা হয়নি। কত রঙের রাইড যে শেয়ার করতে পারবেন এখানে আপনি যদি না আসেন তাহলে কিন্তু সখীপুর বৈশাখী মেলার ঐতিহ্যবাহী বৈশাখী মেলার মজাটা কিন্তু বুঝবেন না। আসলে সখীপুরের আশপাশে যারা আছেন একবার হলো আপনার সখীপুর উপজেলা মাঠে ঘুরে যাবেন বৈশাখী মেলায়। আসলে এটা কিন্তু আমি মাইক মারলাম না, বিশ্বাস করেন আমার এখানে আসার পরে মনটা অনেক বেশি ভালো হয়ে গেছে, কারণ এত মানুষ আর এত রঙের বাবু বা মানে পোলাই পানে খেলাধুলা করতেছে দেখে আসলে পুরো অবাক হয়ে যায় এবং কি নিজে নিজের কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ ছোট পোলা পানের কিছু কিছু জিনিস দেখলে কিন্তু নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। আর এখানে আসলে এখানে কিন্তু অনেক ধরনের স্টল আছে, এখানে দেখতে পারতেছেন ব্যাগ থেকে শুরু করে পার্স মার্স যাবতীয় কসমেটিক্স এর যত জিনিসপাতি আছে এগুলো সব স্টলে কিন্তু আপনি পেয়ে যাবেন। সাথেই দেখেন একটা পুকুরের মতো নৌকা চালাইতেছে পুকুরের মাঝখানে। আসলে মূলত কিন্তু এটা কৃত্রিম পুকুর, এটা কিন্তু পুকুর নয়, এখানে একটা পুকুর বানানো হয়েছে, ওয়ান টাইম একটা পুকুর, ঠিক আছে। আসলে কিন্তু আপনার ছেলে মেয়ে কিন্তু এখানে রাইড শেয়ার করতে পারবে। ফেসবুকে যারা আমার ভিডিও দেখতেছেন এবং ইউটিউবে যারা আমার ভিডিও দেখতেছেন, যারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে আপনারা আমাকে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা গাইস অনেক বেশি প্রয়োজন, কারণ আমি ফেসবুকে ইউটিউবে নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি কিন্তু খুবই পুরাতন নয়। আপনারা যদি আমাকে ভালোবাসা দিয়ে যদি একটু উপরে তুলে দেন তাহলে কিন্তু আমার আরো ভালো ভালো কন্টেন্ট মেক করতে অনেক বেশি সুবিধা হবে। আপনাদের জন্য কিন্তু ঘুরে ফিরে সব জায়গায় ঘুরে ফিরে কিন্তু কন্টেন্ট তৈরি করি, একটু ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনাদের কাছে কিছু একটা জিনিস রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। আসলে আমি কিন্তু এরকম কোনো বাজে কোনো কন্টেন্ট মেক করি না যে আপনাদের ছেলে মেয়ে বা কাউকে নিয়ে আমার কন্টেন্ট দেখতে পারবেন না। অবশ্যই আপনারা যদি আমাকে সাপোর্ট দেন আমাকে ভালোবাসা দেন, অবশ্যই ভাইদেরকে একটা কথা বলি, আমু কিন্তু একজন প্রবাসী, প্রবাসী ভাইদের জন্য আসলে গ্রাম অঞ্চলের ভিডিও অনেক কিছু দেখতে পারবেন আমার এই পেজে। ছবি তোলার জন্য ভাই এখানে যে সিরিয়াল লাগছে আমার মনে হয় না যে এটা দুই ঘন্টার ভিতরে শেষ হবে।
রহিম ফাটাই দেবো দেখি কয়টা মারো। নিশানা তো ভুল হইতেছে, ফাটাইছ?
পাঠাইছি তো একটা।
নিচে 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 নিচে। হ্যাঁ ঠিক আছে, একবার অন উপরেটা দাও, উপর থেকে। হ্যাঁ ঠিক আছে, বেলুন ব্যক্তি ফাটাই দেবো আটটা গুলো আটটাই। হ্যাঁ টার্গেট জানি মিস না হয়।
বিয়া করে দিই।
সাদা বলে বিয়া করাই দেবো ভাড়া আইলে।
কত ওটা লাগবে তাহলে? কত ওটা? আটশো আটশো।
টিকটকে বা এই রেস্টুরেন্টের ভিডিও দেখতে দেখতে পুরো মাথা হ্যাং হয়ে গেছে। ভাবলাম যে রেস্টুরেন্টে যেয়ে ঘুরে যাওয়া যায়। তো আসার পরে এখানে দুটো কফি অর্ডার দিয়ে দিলাম, কোল্ড কফি, অসাধারণ ছিল।